British Bangla Welfare Trust বাংলাদেশের এক ঝাঁক প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে গঠিত এবং একান্ত খসরুজ্জামান খসরুর নেতৃত্বে এবং তার একান্ত প্রচেষ্টায় British Bangla Welfare Trust সারা বিশ্বব্যাপী দরিদ্র আত্মমানবতার সেবায় নিয়োজিত আছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের ফরিদপুর জেলার ভাঙ্গা থানায় একজন মেধাবী ছাত্রী ইমা আক্তার, সে ফরিদপুর মেডিকেলে চান্স পেয়েছে, কিন্তু তার আর্থিক সমস্যার কারণে সে ভর্তি হতে পারছিল না। এটা আমাদের বিভিন্ন মিডিয়ায় আসার পরে খসরু ভাই ইসে যায়, সে এটা এই বিষয়ে জানতে পারে। জানার পর তাৎক্ষণিকভাবে আমাদেরকে এই ব্যাপারে উদ্যোগ নিতে বলে এবং তার একান্ত প্রচেষ্টায় আমরা আজকে তার পাশে দাঁড়াতে পারছি এবং আগামীতে এখানে তার সার্বিক পড়াশোনা, লেখাপড়া, ভর্তি সহ তার যাবতীয় খরচ British Bangla Welfare Trust বহন করবে এবং পরবর্তীতে সে যদি কখনো বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চায় সেই ব্যাপারেও সার্বিক সহযোগিতা করবে British Bangla Welfare Trust. আমরা এই পরিবারকে আশ্বস্ত করতে চাই, আমরা ইমা আক্তারের পাশে British Bangla Welfare Trust ওর আগামী সুন্দর ভবিষ্যতের জন্য ওর পাশে আমরা আছি এবং ভবিষ্যতে থেকে যাব।
ফরিদপুরে ভাঙ্গা থানার এই ইভা আক্তার যে মিমি এটা মেডিকেলে চান্স পাইছে, সে অর্থের অভাবে সে ভর্তি হতে পারতেছিল না। তো এই বিষয়টা নিয়ে গণমাধ্যমে প্রচার হওয়ার পরে যখন British Bangla Welfare Trust এটা দেখছে, আমি British Bangla Welfare ট্রাস্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেয়েটার পড়াশোনা সহ যাবতীয় ব্যয়ভার British Bangla Welfare Trust বহন করতেছে। এই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি British Bangla Welfare ট্রাস্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
মধ্যে আমরা জেনেছি যে আমাদের ভাঙ্গা উপজেলার আমাদের মেধাবী শিক্ষার্থী ইমা আক্তার ফরিদপুর মেডিকেল কলেজে এমবিবিএস ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং পড়াশোনার সুযোগ পেয়েছে। আমরা উপজেলা প্রশাসন থেকে শুরু করে আমাদের সঙ্গে অনেক বিত্তবান ব্যক্তিরাই যোগাযোগ করেছে বিভিন্ন সময়। তো সব কিছু মিলিয়ে তার জন্য একটা আর্থিক সহায়তার ব্যবস্থা করা হয়েছে এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ ভবিষ্যতে যদি এই শিক্ষার্থীর যদি কোনো প্রয়োজন হয়, আর্থিক সহায়তা থেকে শুরু করে যে কোনো প্রয়োজন, সেই প্রয়োজনে আমরা উপজেলা প্রশাসন ভাঙ্গা তার সঙ্গে অবশ্যই থাকব। আশা করবো সকল শিক্ষার্থীর পাশে দাঁড়ানো। এক্ষেত্রে আমাদের যমুনা টিভি সহ বাংলাদেশে অন্যান্য যেই মিডিয়া রয়েছে তারা যে অগ্রণী ভূমিকা পালন করেছে সেটার আমি প্রশংসা করি।
এই গ্যাপটা কিছু দাঁড়াও, পিছনে দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমার মেয়েকে ফরিদপুর মেডিকেলে চান্স পাওয়াইছে। আর এই মেডিকেলে চান্স পাওয়ার পরে এই British বাংলা এই দায়িত্ব আমরা নিলাম। আপনি এই নিয়ে কোনো টেনশন করেন না।